একটি সাজানো গুছানো সংসার পেতে বুদ্ধি এবং কঠোর পরিশ্রম লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দওয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো প্রত্যেক দিনের মতোই আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো কালকে ঘরের অর্ধেক কাজ মানে কিছুটা মোছামুছি করেছিলাম, আর আজকে আবারও শুরু করে দিয়েছি। তো এইভাবেই কিন্তু আমি প্রত্যেক দিন মোটামুটি করে পোছাপুছিটা করে থাকি, কারণ একদিনে করে ওঠা সম্ভব হয়ে ওঠে না। তো কাজের ফাঁকে ফাঁকেই কিন্তু এইভাবেই সকালে উঠে কিন্তু সম্পূর্ণ কাজগুলো এভাবে প্রত্যেক দিন করলে কিন্তু অনেকটাই পরিশ্রম কমে আর সময়ও বাঁচে। তো তাই মানে সংসার করতে পরিশ্রম এবং কি বুদ্ধিও লাগে। বুদ্ধি না থাকলে কিন্তু একটা সাজানো সংসার পাওয়া যায় না, বা ওই সংসার কিন্তু সুখী হয় না। তো সংসার করতে কিন্তু বুদ্ধি লাগে আর পরিশ্রমও লাগে। তো যাই হোক, মানে ভিডিওর শুরুতেই বলবো, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো এখন আমি সব কিছুই মানে কালকে টেবিল আর চেয়ারগুলো মোছামুছি করেছি, বাক্সর উপরের জিনিসগুলো মুছেছি, আর আজকে তো আমার ওয়ার্ড্রোব আর সেলফের দুইটা তাক কিন্তু আমি মুছে নিলাম। তারপর কালকে কিন্তু আবার ফার্নিচারগুলো মোছামুছি করব।
তো এইভাবে ডেলি বাই ডেলি কিন্তু একটু নিয়ম মেনে রুটিন করে কিন্তু কাজগুলো করে নিতে হয়। একদিনে কিন্তু সব কাজ করলে মানে অনেক পরিশ্রম লাগে আর সময় হয়েও ওঠে না, আর সময়ও বেশি লাগে। সেই কারণে কিন্তু প্রত্যেক দিন এইভাবেই কাজগুলো করতে হয়। আর ডেলি কাজ এই সব কিছু প্রত্যেক গৃহিণীর আর এইভাবেই কিন্তু করে থাকতে হয়। তো মেয়ে তো আছে ছোট, সে তো কিন্তু সব সময় নোংরা করতে থাকে, তার সাথে সাথে কিন্তু আমি প্রত্যেক দিন গোছাতে থাকি। একদম অগোছালো অপরিষ্কার মানে ঘর বাড়ি একদম ভালো লাগে না। সব সময় কিন্তু ক্লিন আর পরিপাটি ঘর বাড়ি কিন্তু আমার ভীষণ পছন্দ। তো এইভাবেই কিন্তু মানে সব কিছু নিয়ম করে কাজ করে মানে প্রত্যেক দিন এইভাবেই নিয়ম করে করে থাকি। তো এখন আমার সব কিছু মোছামুছিটা করা হলো, তারপরে কিন্তু আমি বিছানাটা সুন্দর করে টান টান করে করে নেব। তো সব কিছু কিন্তু করে নিয়ে তারপরে কিন্তু অফ ক্যামেরায় কিন্তু বাসি ঘর ঝাড় ঝাঁটা দিয়ে নিয়েছি, রান্নাঘরও ঝাড় দিয়ে নিয়েছি। আর মেয়েকে খাইয়ে, ছেলে তো নাই জানোই, তো মেয়েকে খাইয়ে দিয়েছি। তারপর মেয়েকে নিজের মতো ছেড়ে দিয়েছি। আর হাজব্যান্ড তো চলে গিয়েছে দোকানে। তারপরে কিন্তু আমি বেলা করে কাজে লেগে পড়েছি। তো এখন এত রোদ পড়ছে, মানে ছটা বাজতে না বাজতে এত রোদ, আর এত রোদের তাপমাত্রা যে কি বলবো। তো ভীষণ গ্রামের মানুষজন ভীষণভাবে কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে। এই তো ভুট্টা পেকেছে, ভুট্টা আনা, ভুট্টা কাটা, মাড়া সব কিছু নিয়ে সব লোকজন ব্যস্ত হয়ে পড়েছে। তো আমরা কিন্তু কালকে থেকে ব্যস্ত হয়ে পড়ব ভুট্টা ভুট্টার পিছনে। তো যাই হোক, মানে এই রোদের মধ্যেই কিন্তু ঝটপট এখন তাড়াতাড়ি করে সব গ্রামের মানুষজন সব কাজ সেরে নেবে। আর বৃষ্টি হলেই কিন্তু ঝামেলা, সেই কারণেই কিন্তু সব যতদূর পারছে তাড়াহুড়ো করে কিন্তু কাজগুলো সেরে নিচ্ছে। তো আমি বিছানা আর ঘর ঝাড়ু কিন্তু করা হয়ে গিয়েছে, মানে ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, বিছানাটাও করে নিয়েছি, আর ঘরটা তো মুছে নিলাম দেখতে পেলেই। তারপরে কিন্তু আমি আজকে সব কিছু মোছা ধোয়া করে নিয়েছি। তো মেয়ে কিন্তু ভিজে গিয়েছিল, মেয়েকে গোসল করিয়েছি, তার সাথে কিন্তু আমিও গোসল করে নিয়েছি। তো বেলা হয়ে গিয়েছিল দশটা প্রায়, তো দশটা যখন বেজে গিয়েছে তারপরে আর একটা জায়গাও যাওয়ার আছে, সেই কারণে কিন্তু আমি গোসল করেই কিন্তু রান্নাটা শুরু করেছি।
তো এখন আমি ঝটপট রান্না করেই কিন্তু আমি চলে যাব। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমি রান্না আর সব সংসারের কাজ একা হাতেই কিন্তু করে থাকতে হয়। তো বাইরের কাজ ঘরের কাজ এইভাবেই কিন্তু একা হাতে করে থাকি। তো যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো কিংবা আমার ভিডিও প্রথমবার দেখছো, তো আমার ভিডিও যদি দেখতে তোমাদের একটু হলে ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগেই পৌঁছে যাবে আর তোমরা তখন সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে দুপুরে রান্নাবান্না হবে ভাত, তার সাথে থাকছে একটাই সবজি। তো সেখানে কিন্তু বড়ি, আলু আর বেগুন এই তিনটা তরকারি এক জায়গায় কিন্তু ঝোল করে রান্না করে নেব, পাতলা ঝোল। আর সাথে কিন্তু মাংস আছে। তো ছেলেকে মাংস মানে দিয়ে আসার জন্য কিন্তু মাংস এনেছিল, সেই মাংস কিন্তু আছে। আর এখন এখানে একটাই তরকারি হলে আমাদের যথেষ্ট, আমরা এভাবে কিন্তু রান্না বাড়া করে থাকি। কারণ মানে দুজন মানুষ বেশি করে রান্না করলে মানে নষ্ট হবে কিংবা বাসি খেতে হবে, সেই কারণে কিন্তু একটাই তরকারি আর মাছ মাংস সাথে থাকলে একটা সবজি যে কোনো হলেই হয়ে যাবে। তো ছোট সংসারে এইভাবে কিন্তু ম্যানেজ করে চলতে হয়। তো এখন আমি রান্না বান্না করার সাথে সাথেই কিন্তু আরও অনেক কাজ করে নিয়েছি। ফ্রিজটাকে মুছেছি আর চালের ড্রামটাকেও মুছে নিয়েছি। তো এখন আমার ভাতটা কিন্তু হয়ে গিয়েছে, তারপরে তরকারিও কিন্তু হয়ে এসেছে, এই মাত্রই হয়ে যাবে। তো আমি এইভাবেই কিন্তু আজকে রান্নাবান্না করে নিয়েছি। তারপরে খাওয়া দাওয়া করেছি, কারণ গোসল করার তো মানে ই ছিল না, ঝামেলা ছিল না, কারণ আগে গোসল করা করা হয়ে গিয়েছে। মেয়েকে গোসল করিয়েছি, কাপড় ধুয়েছি, তো সেই সময় কিন্তু আমি গোসলটাও করে নিয়েছি। তো আজকে সকালবেলায় আমি বাইরের দিক ঝাড়ঝাঁটা দিয়ে নিয়েছি, সেই কারণে কিন্তু দুপুরে ওই ঝামেলা আমার ছিল না, আমার যা কিন্তু দিয়ে দিবে, সেই কারণে কিন্তু আমি আরও চটপট গোসল করে নিয়েছি। যে আর তো আমার মানে ঝাড় ঝাঁটার মানে ই নেই, ঝামেলা নেই, সেই কারণে কিন্তু আমি গোসলটা করে নিয়েছি। তো আজকে এখান থেকে এই রান্না বান্না থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো বন্ধুরা, সুস্থ থাকো, এটাই কামনা করি। আর সবাই এইভাবেই কিন্তু আমার পাশে থেকো আর আমাকে একটু একটু করে আগিয়ে নিয়ে চলো। আসসালামু আলাইকুম, ভালো থাকো, সুস্থ থাকো।